হে গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আবার টিকটক শুরু করে ফেলেছি এবং আমাদের একটা সেই কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেল, আমরা একটা ইউটিউব চ্যানেলও খুলে ফেলছি। তোমাদের গাইজ মনে আছে 2020-21 সালে হয়তো আমরা টিকটকে আসছিলাম, এই কাপল ফাহিম আর সাদিয়া, তোমাদের কাছে খুব ভালোবাসা পেয়েছি তখন। আমাদের কিছু একটা পারিবারিক সমস্যার কারণে আমরা ওই সময় টিকটক এবং ইউটিউব থেকে পুরো অফলাইন হয়ে যাই, টোটালি অফলাইন হয়ে যাই। ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি টোটালি নষ্ট করে ফেলি। সো আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে কেন আমরা সেটা করলাম। তো আর দেরি না করে যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দাও। আর তোমাদের ভালোবাসার কারণেই হয়তো বা ইনশাল্লাহ আমরা একটা ভালো পর্যায়ে যাব। তো মূল ঘটনায় আসি। তো আমরা যখন টিকটক ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পরপরই সাদিয়ার টনসিল সমস্যা হয়। টনসিল সমস্যার কারণে টনসিল অপারেশন করতে হয়। অপারেশন আমরা খুব দ্রুত অপারেশনে চলে যাই। আল্লাহর রহমতে অপারেশন খুব ভালোই হয়, ভালো ডাক্তার দিয়ে আমরা অপারেশনটা করি। কিন্তু একটা পর্যায়ে যেয়ে দেখা যায় কি যে সাদিয়া একদিন হসপিটালে থাকার পর বাসায় যায়। বাসায় যাওয়ার পরে হঠাৎ করে গলা দিয়ে 10 দিন পর থেকে আর কি গলা দিয়ে রক্ত পড়তে থাকে।
১০ দিন পর।
আমরা তো পুরোই অবাক, কারণ টন্স অপারেশনের পরে হয়তো একদিন বা দুই দিনের মাথায় এরকম হইতে পারে, কিন্তু 10 দিনের মাথায় এমনটা কেন হবে? পুরা রোগা পাতলা হয়ে গেছিল, পুরাই চেঞ্জ, শরীর চেঞ্জ হয়ে গেছে, শরীর থেকে অনেক রক্ত বের হয়ে গেছিল। শুধু একদিনই না, টানা 4 দিন, টানা 4 দিনের মুখ থেকে রক্ত পড়ে।
৪ দিন পড়ছিল এটা।
আমি তো প্রচুর ঘাবড়ে গেছিলাম, ঠিক আছে, খুব টেনশনে পড়ে গেছিলাম। পরে আমরা ভালো মতো ডাক্তার দেখলাম, অনেক দৌড়াদৌড়ি করছি, রাত 2টা 3টা নাই, অনেক দৌড়াদৌড়ি করছি, কিন্তু সে আর ঠিক হয় না। অনেক নামাজ পড়ছি, অনেক দোয়া করছি আল্লাহর কাছে। একটা সময় যায় তার রক্ত পড়া বন্ধ হয়। ডক্টরের হ্যাঁ হসপিটালে কিছুদিন থাকলাম, থাকার পরে ওর শরীর আবার স্বাভাবিক হলো, রক্ত পড়া বন্ধ হলো।
হসপিটালে থাকার পর
এখন এমন একটা ঘটনা ঘটে গেছে যে যেখান থেকে মনে করো মন মানসিকতা নাই তোমাদের মাঝে, হ্যাঁ ভিডিও করে তোমাদের মাঝে আবার আসা।
ভিডিও করার।
তো এরকম পরিস্থিতিতে আমি আর চাই নাই যে আমি আর ভিডিও কন্টিনিউ করবো। তো সেই 2021 সালে তোমাদের ভালোবাসার মানুষ ছিলাম, আমরাও তোমাদেরকে ভালোবাসি, আমাদের একটা ফ্যামিলি মনে করি। তো সেই ফ্যামিলিটা যাতে আবার ফিরে আসে, এর জন্য এই ইউটিউব এবং টিকটকে আবার ফিরে আসা, তোমাদের ভালোবাসা যাতে আমরা আবার পাই, তোমাদের সাথে আবার যাতে দেখা করতে পারি। সো যারা যারা ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর এখনো যারা টিকটকে ফলো দেও নাই তারা দ্রুত ফলো দিয়ে দিবা। তোমাদের জন্য একটা গুড নিউজ আসতেছে ইনশাল্লাহ,
সেটা ব্লগ করে তারপরে দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ তোমাদের এই সম্পর্কে আমরা বলবো। তো আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।